কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো কস্টকো। কস্টকো হচ্ছে একটি হোলসেল মার্কেট, যেটা থেকে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় গ্রোসারি আইটেম কেনাকাটা করি। আর এই যে আমি ক্যাপশনে দিয়ে দিলাম যে মেয়েদের স্বপ্নরাজ্য, এই হচ্ছে আমাদের সেই স্বপ্নরাজ্য। কারণ এখানে রয়েছে সব ধরনের cosmetic, skin care, hair care, এখানে সব নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু, লোশন, সিরাম। আর এই যে স্নেল সিরামটি দেখতে পাচ্ছি, এটি খুবই ভালো। এখানে বিভিন্ন ব্র্যান্ডের সব স্কিন কেয়ার প্রোডাক্টই মোটামুটি পাওয়া যায়। আর আমরা তো জানি যে কস্টকোর স্কিন কেয়ার প্রোডাক্টগুলো খুব ভালো হয়। আমি কিনি আর না কিনি, এখানে আসলে এগুলো আমি দেখবই, এরকম একটা অবস্থা। আর এই যে এখানে আছে ওলের বিভিন্ন রকম ক্রিম। আর এরকম যদি ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখতে চান, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। আর এই যে কস্টকোর এই জায়গাটায় হাঁসের ডিম পাওয়া যায়, এটা আমি এখান থেকেই নেই। আর এটা হচ্ছে রেডি টু কুক যে খাবারগুলো ডিনার বা লাঞ্চের জন্য এখানকার মানুষ এই ধরনের খাবারই পছন্দ করে। জাস্ট ওভেনে বেক করে নিলেই হয়ে যায়। এ তো আজকের মতো আমার কেনাকাটা শেষ। আমি এখন কেনাকাটা সেরে বাড়ির পথে চললাম। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামীতে অন্য কোথাও।